আজকে খুবই মজাদার একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে ইলিশ মাছটাকে কেটে পরিষ্কার করে একটু লবণ, হলুদ আর হচ্ছে অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে রাখবো, যেন মাছের ভিতরে সব কিছু মশলা প্রপার ঢুকে যায়। এটা দশ থেকে পনেরো মিনিট মাখিয়ে রাখলেই যথেষ্ট। মাছটাকে এখন একটু ভেজে নিব। ফার্স্টে তেল গরম করে নিলাম। এখন মাছটাকে হালকা করে ভেজে নেব, বেশি ভাজা যাবে না, তাহলে মাছটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। এরপরে গরম তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিলাম জিরা বাটা, তারপরে দিয়ে দিলাম সরিষা বাটা, তারপরে অল্প একটু পেঁয়াজ রসুন বাটা আপনারা অ্যাড করতে পারেন। এরপরে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন ভেজে রাখা এই মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। মাছগুলো যখন এপিট ওপিট খুব ভালো করে কষানো হয়ে যাবে, এরপরে হচ্ছে গরম পানি অ্যাড করে দিলাম। এখন আস্তে আস্তে মাছটা রান্না হতে থাকবে। যখন উপরে তেল ভেসে আসবে তখন বুঝতে হবে যে মাছটা হয়ে গেছে, তখন নামিয়ে ফেলতে হবে। আজকের রেসিপি ছিল এটাই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা বাসায় এটা ট্রাই করলে সেটাও আমাকে জানাবেন। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।